কাজ তো হচ্ছে, কদিন চলবে, আচ্ছা প্রায় তিন চার দিনে পড়লো। এই যে আলু ভাজা করছি, একটু মুড়ির সাথে টিফিন টিফিন করে নেবে সবাই। আমাদের নতুন আলু, ছোট ছোট আলু মা কেটে দিয়েছে, পেঁয়াজ কালো জিরে দিয়ে ভাজা করে নিয়েছি। সঙ্গে ভাতটাও বসিয়ে দিচ্ছি, পরপর একটু একটু করে এগিয়ে নিচ্ছি। ভাতটাও বসিয়ে দিলাম।
ঠিক
মুন অনেক কিছু খেলনা নিয়ে বসেছে, ওর সঙ্গে একটু খেলছি। আর রান্নাঘরে এই রান্নার কাজকর্ম চলছে। আলু ভাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। বলছে একটু খেলো, ওখানে তো মাই খেলে বেশি, আমি ওরমভাবে এরম এরম সময় টাইম পাই না। তো আজকে মাও খুব ব্যস্ত, আমি তাই বললাম চলো রান্নাঘরে সেখানে চলো, ভাত বসিয়েছি খেলবে। এই জন্য এসছে। ঘর করে দিতে হবে বাবুকে, সকাল থেকে ধরেছে ঘর করে দাও আমাকে। এইটা যদি ফুটো থাকতো মুন, তাহলে বাঁশিটা বাজানো যেত, পি পি করে বাজাতো। আলু ভাজাটা নিয়ে নিচ্ছি। ভাতের সঙ্গে খাওয়ার জন্য ছোলা কচুর ভাজা করব। মা কেটে ধুয়ে দিয়েছে, ভাপিয়ে নিচ্ছি, ভাজা করে নেব। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন, সাবধানে থাকুন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো তো চলে আসি রান্না বান্না, বিভিন্ন রকমের রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্পগুজব এইসব নিয়ে। তো আজকে ওই বাজারে গিয়েছিল, এখন তো কদিন বেশ কাজকর্ম চলছে, বাজারে গিয়েছিল, কন্টিনিউ যাচ্ছে আসছে, সেই ব্যস্ততার মধ্যে রান্নাবান্না চলছে। এই যে বাজারে গিয়েছিল, মনে হচ্ছে বড় কাতলা মাছ পেয়েছে, কাতলা মাছ এনেছে, কেটে এনেছে, দেরি হয়ে গেছে বলে। প্রায় কত আছে, সাড়ে চার কেজি না কত বলছিলে?
হ্যাঁ, টোটাল মাছটা সাড়ে চার কেজি আছে।
ও দুজনে মিলে নিয়েছে, তো ধুয়ে এনেছি।
ওই একজন লোক ছিলেন, উনি নিয়েছেন।
এবারে নুন হলুদ মাখিয়ে দেবো, ভাজবো। মাছটা তো বেশ বড়, এই যে টাকাগুলো মাঝামাঝি আবার ভাগ করেছে, তাও এত বড় বড়, কত সুন্দর মাছটা। আর কাতলা মাছ তো সবার প্রিয়, দেখলেই মন ভরে যায়। যে কি সুন্দর একটা রেখা রেখা। নুন দেওয়ার পরে হলুদ দিলাম, সর্ষের তেল, কড়া গরম হয়ে গেছে, মাছগুলো ভাজছি।
বড় মাগুর মাছের মাথা টুকরো টুকরো কেটেছি, আলু বেগুন দিয়ে তরকারি হবে। এখন বেগুন কাটছি। মাছ ভাজা হয়ে গেছে, সর্ষের তেল দিলাম। দই কাতলা করব। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা। মাছের মুড়ো ভাজা হয়ে গেছে। বেগুন ভেজে নিচ্ছি। জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কাজু পোস্ত বাটা। এবারে দিচ্ছি ফেটানো টক দই।
বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
পরে যেতে পারলে দুজনে হাতে শিখলে যাবে।
যাও যাও। পাঁচ ফোড়ন, আলু, মাগুর মাছের মাথা দিয়ে বেগুন আলুর তরকারি, কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ, জিরে ধনে বাটা, নুন, মুড়ো বেগুন, সর্ষে বাটা, চিনি, পরিমাণ মতো জল, কাঁচা লঙ্কা, জল দিয়ে দিয়েছি।
মাছ ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম। মশলা কষার সময় লবণ দিয়েছিলাম, এখন একটু দিলাম। মাগুর মাছের মুড়ো দিয়ে আলু বেগুনের চচ্চড়িটা হয়ে গেছে। ঝিমিয়ে গেছে,
হুম।
দই কাতলা হয়ে গেছে, ঢেলে নিলাম।
আমার সারাদিন কাজ আছে, একটা লোক পাইনি, সেটা বাজারে যাই, আমার এটি কাজটা আগিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমার কাজটা আগে। হুম।
কাল তুমি হচ্ছে ইয়ে চলে আসবো।
হ্যাঁ,
আর হচ্ছে আমার ওই যখন তোমার লাগবে একটু বললে আমি ধরে দেবো, ঠিক আছে?
ও আমি লাগলে ধরে দিতে হবে না ঘরে।
হ্যাঁ, বাকি তুমি করবে একলা।
হ্যাঁ, আমি বাজার যাই করি, বাজার গেলে একটা লোককে কইলে আমার সারাদিনে কাজ আছে, একটু জমিনে ইয়ে করবে, আমার ঘরের লোক আছে, মাঝে মাঝে ইয়ে করবে, সামনে তো করবে, বিকালে একটু ট্যাঙ্ক ট্যাঙ্ক জল টলকে ঢেলে দিবে, এইটুকু কাজ করবো, আমার একটু কাজ করবো।
হুম। হুম। মানে ঘর হলে ওই মুরগিগুলো সেখানে থাকবে, আর বাক্সের মুরগিগুলো আবার এখানে
হুম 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 হুম
না না, বাক্সে মানে সব সবই ওখানে যাবে।
চলে আসবে। ও সবগুলো একসঙ্গে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, নাহলে কী করে চলবে? তুমি কবার ভাগ করবে, কটা মানে তুমি ব্যাচ করবে, ওরমভাবে হয় না আলাদা।
ও আচ্ছা, এগুলোও তার সঙ্গে মিশিয়ে দিবে।
সব একসাথে হবে।
মিশিয়ে দিলে ভালো, মিশিয়ে দিলে ভালো তো।
ও,
না না, সব একসাথে হবে, তুমি কটা আলাদা।
আমাদের আমাদের তো এত বড় ঘর, চারিদিকে ঘর, আবার একটা নতুন ঘর হচ্ছে, মুরগির জন্য হচ্ছে আবার একটা নতুন ঘর।
হুম হুম হুম।
সবে ওই উপরে ছাউনাটা হয়েছে, এবার চারদিকটা ঘেরা হয়নি, পুরোটা হোক। ও মুন উঠে পড়েছো ঘুম থেকে?
হ্যাঁ, ওকে স্নান করিয়েছিলাম।
মানে ঘুমোচ্ছে, ঘুমোক, খাবে।
আরে শরীরটা একটু ভালো নিয়ে শুতে শুতে সেই ঘুমিয়ে গেছে।
হুম হুম
এখন একা একা ঘুমিয়ে যায়, কাউকে লাগে না।
হুম
মাঝে মাঝে ডাকে যখন শরীর খারাপ থাকে, মা চলো, এমন তুমি এইখানে ঘুমাবে যাও।
না আমাকে বলছে আমি একটু কোলে হবো, আর আমিও আসছি ওকে কোলে নেবো। আমি একটু নিয়ে শরীরটা ভালো নিয়ে একটু কোলে নেবো আসছি, আর ও আমাকে বলছে আমি কোলে হবো।
হুম।
আমি হ কোলে করে নিয়ে এসে তারপরে আমি শোবে একটু, না হ্যাঁ, তা সেইখানে পেতে দিতে আমার হচ্ছে বেবিগুলো দাও নিয়ে শোবো, বলে তাদের নিয়ে শুতে শুতে ঘুমিয়ে গেছে আর কি।
সবজি দেওয়া করছি, মানে আলু আর বেগুন
মাছের মাথা সবজি, সেটা কি মাছ?
আচ্ছা, আমি বুঝতে পারিনি কোনো কি
আর মাগুর মাছ হাইব্রিড।
হাইব্রিড।
হুম, হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুর প্রায় দেড় কিলোর মতো ছিল।
হুম হুম হুম, মাছ ভালো তো।
মাছটা ভালো গো, মানে হাইব্রিড মাগুর সাধারণত আমাদের একটু গ্যাসটা লাগে তো, কিন্তু মাছটা দারুণ, কোনো গ্যাসটা ছিল না।
দারুণ ছিল। ও চাষ করা এতে হয়, মানে যে যেমন ভাবে চাষ করে,
হুম
তোমাকে অনেকটা মোটা দিচ্ছি, খাও।
ভালো খাবার দিয়ে, ভালো খাবার দিয়ে চাষ করলে ভালো হয়।
হুম।
আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমেই তো কচু ভাজা দিয়ে খাচ্ছি, আমাদের তো খুবই প্রিয় কচু ভাজা। তারপরে আছে ও মুগ ডালও মাখিয়ে নিয়েছি ভাতের সঙ্গে। তারপরে আছে মাগুর মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর আছে কাতলা মাছের দই কাতলা। দারুণ খাওয়া দাওয়া।
এবারে দই কাতলা, ফুরফুরে হাওয়া আসছে।
হুম, ভালো লাগবে।
লঙ্কাগুলো কালো হলে কি হবে, যখন তরকারিতে পড়বে সবুজ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে।
হুম হুম
কড়াতে যখন ছিল বোঝা যাচ্ছিল না, পর পর অনেকটাই মোটা হয়ে গেছে।
ও এর টেস্টটা জানি, একটু মাখালেই খাওয়া যায়।
গ্রেভিটা মোটামুটি লাগছে, বা মাখাতে বেশ ভালোই লাগছে।
হুম, ভালোই লাগছে।
আর মাছটার কথা কি বলবো, একদম টাটকা।
আর টাটকা।
আজকে মাছ কেটে এনেছে, পেটি দাগা মাছ দিয়ে করা হয়েছে, মুড়ো ভাগাভাগি করে কিনেছে, তার জন্য সব ভাগ বাটোয়ারা করে দিয়েছে একদম সুন্দর করে। পরপর তো সব বিয়ের সিজন চলছে, বড় বড় কাতলা মাছ দিয়ে দারুণ দারুণ রান্না হয় বা সেরকম আজকে একটা রান্না করেছি দই কাতলা। আর পেটিগুলো দিয়ে একটা রিকোয়েস্টের ভিডিও আছে, সেটা করব অন্যদিন। আর প্রত্যেক দিন যেমন চলে আমাদের খাওয়া দাওয়া, খাচ্ছি, আপনারাও খান, সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকে তাহলে আসছি,
প্রচুর প্রচুর শেয়ার করুন।
টাটা।
টাটা।